রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বহু প্রতীক্ষিত আইপিএল জয়ের উদযাপন রূপ নেয় এক মর্মান্তিক মৃত্যুকূপে। চিন্নাস্বামী স্টেডিয়ামে পদপিষ্ট হয়ে প্রাণ যায় ১১ জনের, আহত হয়েছেন আরও শতাধিক। গুজব, অব্যবস্থা, প্রশাসনিক ব্যর্থতা আর আবেগ, এই চক্রে কিভাবে একটি উৎসব হয়ে উঠল মৃত্যুর মিছিল, তার অনুসন্ধান থাকছে এই ভিডিওতে। আসুন জেনে নিয়ে যায় এই ঘটনার পেছনে আসল কারণ। ২০২৫ সালে ৩রা জুন আরসিবি আইপিএল ফাইনালে পাঞ্জাব কিংসকে ৬ রানে হারিয়ে ইতিহাস গড়ে। এই জয়ের পরদিন বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামে জাঁকজমকপূর্ণ এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে ভক্তদের ঢল। তবে মাত্র ৩৫,০০০ দর্শক ধারণক্ষম স্টেডিয়ামে লাখেরও বেশি মানুষ ভিড় করে। এই বিশাল জনসমাগমেই লুকিয়েছিল এক ভয়াবহ বিপদ। নতুন তথ্য অনুসারে এই বিশৃঙ্খলার অন্যতম প্রধান কারণ ছিল গেট নম্বর ৭। এর কাছে বিনামূল্যে টিকিট বিতরণের গুজব ছড়ায়। হঠাৎ করে ছড়িয়ে পড়ে স্টেডিয়ামের এক প্রবেশপথ দিয়ে ফ্রি পাস দেওয়া হচ্ছে। এই গুজব ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে হাজার হাজার সমর্থক গেট ৭-এর দিকে ছুটে আসেন। উৎসব উদযাপন করতে আগেই জড়ো হওয়া জনতা হুড়োহুড়ি শুরু করেন প্রবেশের জন্য। অন্য প্রবেশ পথ ব্যবহারের জন্য বারবার অনুরোধ করলেও ভিড় থামানো যায়নি। একটি রিপোর্ট বলছে, সবচেয়ে বেশি ভিড় হয়েছিল গেট নাম্বার ৭-এ। অনেকেই কাচের গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেন, ফলে আতঙ্ক, ধাক্কাধাক্কি, পদপিষ্ট হয়ে পড়েন অসংখ্য মানুষ। পুলিশ তাৎক্ষণিক চেষ্টা করলেও জনসমাগম এতটাই বিশাল ছিল যে তা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। উপরন্তু শেষ মুহূর্তে বিজয় মিছিল বাতিল করা ও আকস্মিক বৃষ্টি পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তোলে। অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে এলেও প্রচণ্ড ভিড়ে সেগুলি হাসপাতালে পৌঁছতে দেরি করে। বোরিং ও বিএদি হাসপাতাল সূত্রে জানা যায়, অনেকেই গুরুতর অবস্থায় সেখানে ভর্তি হয়েছেন। রাজ্য সরকার নিশ্চিত করেছে ১১ জন মৃত এবং শতাধিক আহত। প্রত্যেক মৃতের পরিবারকে ১০ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে এবং একটি ম্যাজিস্ট্রেট তদন্ত ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, একবার গেট খুলে দেওয়ার বিশাল ভিড় একসঙ্গে ধেয়ে আসে, কাচের প্যানেল ভেঙে যায়, কেউ পড়ে গেলে আর উঠে দাঁড়াতে পারেনি, কেউ সাহায্য করার জন্যও ছিল না। আতঙ্কে চারদিক ছোটাছুটি শুরু হয়ে গিয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনা ছিল একটি প্রিভেন্টেবল ডিজাস্টার। জনসমাগম ব্যবস্থাপনার কোনো সুসংগঠিত পরিকল্পনা ছিল না। শেষ মুহূর্তের সিদ্ধান্ত, অপর্যাপ্ত পুলিশ বাহিনী, ভুল বার্তা ছড়িয়ে পড়া, সব মিলে এক মরণ ফাঁদ তৈরি হয়।
এই সংবর্ধনা অনুষ্ঠানটি ছিল কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশনের আয়োজিত। তবে এই দুর্ঘটনা প্রমাণ করল, সঠিক পরিকল্পনা ও নিরাপত্তা না থাকলে কোনো উদযাপনই নিরাপদ নয়। খেলাধুলার আনন্দের ছায়ায় এভাবে প্রাণহানি যেন আর না ঘটে, এই মর্মান্তিক ঘটনা আমাদের সেই শিক্ষা দিয়ে গেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।